মুন্সিগঞ্জ, গ্রাম মুনচর, থানা টঙ্গিবাড়ি, জেলা মুন্সিগঞ্জ।
হ্যাঁ, উনি কোথায় কাজ করতো?
ফার্ম গেট বইয়ের লাইব্রেরি, জমজম হাউস, জমজম বইয়ের লাইব্রেরি।
আচ্ছা, উনি আচ্ছা ওনার যে ওনারা কি চাঁদা চাইছিল ওনার কাছে?
না না, ওনার ইয়া আসামি সোহেলের বোর্ডে ডিভোর্স দেওয়ার পরে আমার ভাই বিয়ে করে।
আচ্ছা,
বিয়ে করার পর বিয়ে কেন করছে এর জন্যই ওকে মেরে ফেলেছে।
আসলে মূল ঘটনা হচ্ছে স্ত্রীর নিয়ে দ্বন্দ্ব।
জি,
কাম
এটা তো কর নাই এটা।
পনেরো পনেরোই সেপ্টেম্বর।
তাহলে বোঝা গেল তাই এই যে যারা খুনি এক সঙ্গে মনে হয় দূর সম্পর্ক ছিল ওই মহিলার সঙ্গে।
না না না, আমি ওই ঘটনা বুঝছি।
তা কি ঘটনা কি বলেন তো?
আমরা যে জায়গা থাকি আমাদেরকে ওই জায়গা থেকে ধরে নেওয়া হয়েছে।
কেন কি বলছে কি বলছে?
হ্যাঁ, মানে আলী আকবরের ওই জায়গা থেকে ধরে নিয়ে আওয়া হয়েছে। কি বলছে, মানে বলছে যে একটা বিচার করবে, এই জন্য মানে বিচার আছে, এই জন্য আমাদেরকে ওই জায়গা থেকে নিয়ে আওয়ার পরে ওরা আমরা আইসি বাউনিয়াবাদ, আওয়ার পরে রিক্সা থেকে আমরা নামছি, নামার পরে আমাদেরকে এক মিনিটও সুযোগ দেয় নাই।
আচ্ছা
আলী আকবরে দেখলাম সাথে সাথে ওরা হাতুর আর রড দিয়ে আঘাত করছে। আঘাত করার পরে ও পইরা গেছে। পইরা যাওয়ার পরে ও আঘাত করে পইরা উঠা গিয়া ও কারখানার ভিতরে গেছে, মানে ও বাঁচার জন্য।
আচ্ছা,
ওই কারখানার ভিতরে ওরা ওর ফ্যামিলির যতজন আছে সবাই গিয়া ওরে যা যে যেমনে জাপ দিয়া পারছে, ছুরি হাতুর গিয়ার সব দিয়া ওরে মানে নির্মমভাবে ওই জায়গায় হত্যা করা হয়েছে। আমারে আরেক জায়গায় আইনা মারছে আর ওরে ওটার ভিতরে ঢুকায় নির্মমভাবে হত্যা করা হয়েছে।
ওরা দাবিটা দাবিটা কি ছিল?
অগো কিছু দাবি ছিল না।
তা আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি বাউনিয়াবাদ।
মিরপুরে। ও আচ্ছা
তা ওরা নির্মমভাবে ওই ঘরের ভিতরে ঢুকায়া ওরে হত্যা করছে। হত্যা করার পরে আমরা রুমের ভিতরে যাই আমরা ওরে বাই করতেছি, ওরা ওরে বাই করতেও দিব না, ওরে নিতেই দিব না মেডিকেলে। আমরা রিক্সা উড়াইছি, আমাদের রিক্সা ওরা আটকায় রাখছে, ওরে মেডিকেল নিতে দিব না। রিক্সার ভিতরেও ওরে ইটা দিয়া মাথার ভিতরে আঘাত করতেছে, আবার ছুরি লইছে কোপ দিব। তখন আমি আবার লাথি দেওয়ার পরে আমার পায়ে আঘাত লাগছে। পরে আমরা যেমনি হোক আমরা মেডিকেল নিয়ে যাওয়ার পরে ওরা অনেকক্ষণ এলাকায় দাঁড়ায়া বলছে যে ওর ফ্যামিলির আর কে কে আছে, আমরা সবাই রে মাইরালাম।
আচ্ছা, এবার আপনার নামটা বলেন।
শিউলি, শিউলি,
কি নাম? শিউলি। পিতার নাম?
পিতার নাম নেসারউদ্দিন,
নিসারউদ্দিন। মাতার নাম?
রাজিয়া বেগম।
আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন তার স্ত্রী মর্মান্তিক একটা অভিযোগ করেছেন, তার চেষ্টা করেছেন তার স্বামীর বাঁচার জন্য, কিন্তু সন্ত্রাসের কারণে তার স্বামীকে বাঁচ হয়।